আসসালামু আলাইকুম, Impel Academic Coaching এ সকলকে স্বাগত। আজকে আমরা ক্লাস সিক্স এর বীজগণিত আলোচনা করব। তোমরা পাটিগণিত পড়েছো, বীজগণিত বিষয়টি ক্লাস সিক্স এর শিক্ষার্থীদের জন্য একেবারেই নতুন। তোমরা পাটিগণিতে যখন অঙ্ক করেছো তখন অঙ্কগুলোর জন্য যে সকল মানে প্রতীক ব্যবহার করেছো বা যে সকল সংখ্যা ব্যবহার করেছো সেগুলো কি ছিল? পাটিগণিতে আমরা শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো ব্যবহার করে যে কোনো ধরনের সংখ্যা লিখতে পারি। বীজগণিত একইভাবে জিরো থেকে নাইন ব্যবহার করে আমরা যে কোনো ধরনের সংখ্যা লিখতে পারবো। এখানে পার্থক্য একটা জায়গায়, পাটিগণিতে আমরা শূন্য, এক, দুই, তিন মানে সংখ্যাগুলো বাংলায় লিখি, এখানে সংখ্যাগুলো ইংরেজিতে লিখতে হবে, ওয়ান, টু, থ্রি, ফোর এভাবে লিখতে হবে। এবং এভাবে লেখার জন্য এই সংখ্যাগুলোকে সংখ্যা প্রতীক বা অঙ্ক বলা হয়। বীজগণিতে শুধু যে সংখ্যা প্রতীক ব্যবহার করা হয় তা কিন্তু না, সংখ্যা প্রতীকের পাশাপাশি অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। এই অক্ষর প্রতীক আবার কোনগুলো? অক্ষর প্রতীক হচ্ছে, ধরো আমি বললাম যে তোমার কাছে যতটি কলম আছে সেখান থেকে চারটি কলম তুমি তোমার ফ্রেন্ডকে দিলে। এখন তোমার কাছে কতটি কলম আছে সেটা কিন্তু তুমি জানো না, এটা কিন্তু আমাদের জন্য অজানা রাশি। আমি চারটি কলম দিয়েছি সেটা জানি, কিন্তু আমি কতটি দিয়েছি সেটা আমি জানি না। সো এই রাশিটাকে আমরা ধরে নিতে পারি যে মনে করি বা ধরি আমার কাছে এক্সটি কলম ছিল বা আমার কাছে ওয়াইটি কলম ছিল। এক্স ওয়াই এর জায়গায় তুমি এ বিও ধরতে পারো, তারপর অঙ্ক করে তুমি এক্স বা ওয়াই এর মান বের করতে পারো। তো এভাবে আমাদের জানা জ্ঞাত বা অজ্ঞাত রাশিকে যখন চলকের মাধ্যমে, চলক জিনিসটা কি, এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটি অ্যালফাবেট আছে এগুলো যখন আমরা এগুলো প্রত্যেকটাকে আমরা এক একটি চলক হিসাবে ধরতে পারি। এগুলোর মাধ্যমে যখন আমরা কোনো জানা বা অজানা রাশির মান বের করতে পারবো তখন সেগুলোকে চলক বলা হবে। সেক্ষেত্রে চলক A B C, X Y Z, P Q R যে কোনো কিছু আমরা নিতে পারি। এছাড়াও বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন আর পাটিগণিতের প্রক্রিয়া চিহ্নের মধ্যে পার্থক্য আছে। বীজগণিতের প্রক্রিয়া চিহ্নগুলো ছিল কি, পাটিগণিতের প্রক্রিয়া চিহ্নগুলো ছিল যোগ, বিয়োগ, গুণ, ভাগ। বীজগণিতও কিন্তু সেম, বাট আমরা যখন বলবো তখন আমরা কিভাবে বলবো? আমরা যখন বীজগণিতের যোগের কাজ করব তখন আমরা সেটাকে প্লাস বলবো, যখন আমরা বিয়োগের কাজ করব তখন আমরা সেটাকে মাইনাস বলবো, যখন আমরা গুণের কাজ করব, দেখো গুণ আমরা এভাবেও দিতে পারি, আবার একটা ডট দিয়েও কিন্তু গুণ দিতে পারি। কোন সংখ্যার মধ্যে মনে করো এ এবং বি গুণ অবস্থায় আছে, আমি এটাকে এ ইন্টু বি এভাবেও লিখতে পারি, অথবা আমি এটাকে এ ডট বি এভাবেও লিখতে পারি। এভাবে লিখলেও সেটা গুণ বোঝাবে, কিংবা আমি জাস্ট এ বি লিখতে পারি।
দুটো চলকের মাঝে বা দুই বা ততোধিক চলকের মাঝে যদি কোনো চিহ্ন না থাকে, এদের মাঝে কিন্তু কোনো চিহ্ন নেই, তাহলে তারা গুণ অবস্থায় আছে বোঝাবে, ঠিক আছে? সো এখানে কিন্তু আমরা গুণ কিভাবে লিখতে পারি দেখলাম যে মাঝে গুণ চিহ্ন দিয়ে লিখতে পারি, ডট বসিয়ে লিখতে পারি, কিংবা কিছু না বসিয়েও আমরা গুণের মান মানে গুণ করতে পারি। সো এখানে গুণটাকে আমরা ইংরেজিতে মাল্টিপ্লিকেশন বা ডট বা ইন্টু বলতে পারি, এবং ভাগের যে কাজ আছে ভাগকে আমরা ডিভিশন বলতে পারি। ভাগ লেখার ক্ষেত্রেও কিন্তু আমরা ভাগ দুই ভাবে লিখতে পারি। দেখো এ ভাগ বি মানে এ ডিভাইডেড বাই বি এভাবেও লেখা যায়, কিংবা আমি যদি এইভাবে লিখি ভগ্নাংশ আকারে A divided by B, same কথা। এখন আমরা প্রক্রিয়া চিহ্নের সাহায্যে কিছু উদাহরণ দেখি। ধরি এক্স ও ওয়াই দুটি চলক, তাহলে এক্স প্লাস ওয়াই এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এক্স প্লাস ওয়াই কে এক্স প্লাস প্লাস চিহ্ন দিয়ে Y, X plus Y. Same ভাবে এক্স মাইনাস ওয়াই, ওয়াই কে কিভাবে লিখবো? X minus Y. X into Y কে কিভাবে লিখতে পারি? এক্স ইন্টু ওয়াই কে এক্স ইন্টু ওয়াই, কিংবা আমরা মাঝে ডট দিয়ে লিখতে পারি এক্স ডট ওয়াই, কিংবা আমরা এক্স ওয়াই মাঝে কোনো চিহ্ন না দিয়ে লেখা যায় লিখতে পারি। এক্স ডিভিশন ওয়াই কে লিখতে পারি দুই ভাবে, একটা হচ্ছে এক্স ডিভাইডেড বাই ওয়াই, বা দেখো ভাগ চিহ্ন মানে ডিভিশনটা আমরা এরকম ভাগ দিয়েও লিখতে পারি। এবার একটা ইন্টারেস্টিং বিষয় দেখবো, সেটি হচ্ছে এক্স ইন্টু থ্রি, মানে এতক্ষণ আমরা যেগুলো করেছি সেখানে সবই চলক ছিল, এখন দেখবো চলক আর সংখ্যা যদি গুণ করি তখন আমরা কিভাবে করতে পারি। এক্স ইন্টু থ্রি কে আমরা কিভাবে লিখতে পারি? এক্স ইন্টু থ্রি বা এক্স ইন্টু থ্রি মানে ডট থ্রি, বা একসাথে যখন লিখবো তখন কিন্তু অবশ্যই আমরা সংখ্যা প্রতীকটাকে আগে আনবো এবং অক্ষর প্রতীকটাকে পরে আনবো। তুমি কিন্তু এটাকে কখনোই থ্রি মানে এটাকে কখনোই এক্স থ্রি লিখতে পারবে না। মানে আমাদের যখন একটা সংখ্যা এবং একটা চলক একসাথে থাকবে, গুণ অবস্থায় থাকবে, তখন অবশ্যই আমাদের অক্ষর প্রতীককে পরে লিখতে হবে এবং সংখ্যা প্রতীক বা অঙ্ককে আগে লিখতে হবে, এভাবে লেখা যাবে না। তাহলে যদি আমরা এটা করি বি ইন্টু সিক্স, এটাকে আমরা কিভাবে লিখবো? বি ইন্টু সিক্স কে কিন্তু আমরা বি সিক্স লিখতে পারবো না, আমাদের অবশ্যই সিক্স বি লিখতে হবে। মানে আমাদেরকে সংখ্যা প্রতীকটা আগে লিখতে হবে এবং অক্ষর প্রতীকটা পরে লিখতে হবে। এভাবে আমরা প্রক্রিয়া চিহ্নের কাজগুলো করতে পারবো। আশা করি বুঝতে পারছো সবাই। তো এই ছিল হচ্ছে আমাদের বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন। আমরা দেখলাম যে পাটিগণিত এবং বীজগণিতে প্রক্রিয়া চিহ্নগুলো কিন্তু সেম, জাস্ট আমরা যখন বীজগণিতে বলবো তখন আমরা প্রক্রিয়া চিহ্ন নামগুলোতে যোগের জায়গায় প্লাস, বিয়োগের জায়গায় মাইনাস, গুণের জায়গায় ডট বা ইনটু এবং ভাগের ক্ষেত্রে ডিভিশন ব্যবহার করব। এইটুকু তো সবাই বুঝতে পেরেছো। এরপর বীজগণিত চলক বুঝিয়েছি, এবার আসি বীজগণিতের রাশি। বীজগণিতের রাশি জিনিসটা কি?
প্রক্রিয়া চিহ্ন যেটা আমরা দেখলাম যে যোগ বিয়োগ গুণ ভাগ এসব, তো মানে প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশন বা হচ্ছে ডিভিশন, ও সংখ্যাসূচক প্রতীক। সংখ্যাসূচক প্রতীক বলতে ওয়ান টু থ্রি ফোর এসব। প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। তো এই যে অর্থবোধক সংযোগ বা বিন্যাস, আমরা একটু উদাহরণ দেখে ব্যাপারটা বুঝি। এখানে লিখেছি ফাইভ এক্স। ফাইভ এক্স এর মধ্যে দেখো ফাইভ হচ্ছে একটি সংখ্যা প্রতীক বা অঙ্ক, এক্স হচ্ছে অক্ষর প্রতীক। এই ফাইভ আর এক্স এর মাঝে কিন্তু কোনো চিহ্ন নেই, that means এরা কি অবস্থায় আছে? এরা গুণ অবস্থায় আছে। সো শুধু ফাইভ এক্স এটাও কিন্তু একটি কি হবে? বীজগণিতীয় রাশি হবে। তার মানে একটা পদ থাকলেও সেটা বীজগণিতীয় রাশি হয়। এরপরে দেখো টু এক্স বা twice x plus five y, এদের মাঝে কি প্রক্রিয়া চিহ্ন আছে? প্লাস আছে। So twice x plus five y এটাও হচ্ছে একটি রাশি। এরপরে রাশির মধ্যে five x divided by twice y plus x into y, এটাও একটি বীজগণিতীয় রাশি। সো রাশি গঠন করতে হলে এক বা একাধিক পদ ব্যবহার করতে হয়। এখন আমরা দেখব বীজগণিতের পদ জিনিসটা কি। বীজগণিতীয় পদ পদ হচ্ছে বীজগণিতীয় রাশির যে অংশে যোগ বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে অথবা যোগ বিয়োগ সংযুক্ত যে অংশ সেটি হচ্ছে পদ। এক্ষেত্রে জানতে হবে যে কোন সংখ্যার চিহ্ন তার আগে বসে। যেমন আমি যদি লিখি ফাইভ এক্স, দেখো এটার আগে কি কোনো চিহ্ন আছে? কোন সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেখানে প্লাস চিহ্ন আছে ধরে নিতে হবে। সো ফাইভ এক্স যে কথা প্লাস ফাইভ এক্স একই কথা। সেম ভাবে আমি যদি লিখি যে মাইনাস টোয়াইস এক্স, তাহলে দেখো কোন সংখ্যার চিহ্ন তার আগে বসে, তাহলে এখানে এই পদটিতে চিহ্ন কি রয়েছে? মাইনাস। তাহলে এখন থেকে যে তোমরা মনে রাখবে যে কোন সংখ্যার চিহ্ন তার আগে বসে আর প্লাস মাইনাস সংবলিত অংশ। দেখো প্রক্রিয়া চিহ্নের মধ্যে জাস্ট দুইটা প্লাস মাইনাস সংযুক্ত যে অংশগুলো আছে সেটাকে আমরা এক একটা পদ বলতে পারি। উদাহরণের দিকে লক্ষ্য করি, four x minus thrice y, এটা একটি রাশি। এখন এই রাশিতে কয়টি পদ রয়েছে বলতে পারবে কেউ? এই রাশিতে দুইটি পদ রয়েছে। দুইটি কি কি? ফোর এক্স এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন রয়েছে, সো একটি পদ, এবং থ্রাইস ওয়াই তার আগে মাইনাস চিহ্ন রয়েছে, আরো একটি পদ। তাহলে এই রাশিতে দুইটি মানে পদ রয়েছে, একটি হচ্ছে ফোর এক্স, কারণ প্লাস ফোর এক্স যে কথা আর ফোর এক্স একই কথা, আগে প্লাস চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ফোর এক্স ও মাইনাস থ্রাইস ওয়াই এই হচ্ছে দুইটি পদ। তো পদের মধ্যে মাইনাস একটা যখন আমরা লিখবো অবশ্যই আমরা আগে চিহ্ন দিয়ে লিখবো। এরপরে আরো একটা রাশি লক্ষ্য করো, five x plus thrice y divided by c plus four b into twice y. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রক্রিয়া চিহ্ন অনেকগুলো ব্যবহার করা হয়েছে, কিন্তু এই রাশিটিতে কয়টি পদ রয়েছে সেটা দেখো। এই রাশিটিতে কেউ বলতে পারবে কয়টি পদ?
এই রাশিটিতে তিনটি পদ রয়েছে। তিনটি কি কি? একটি হচ্ছে ফাইভ এক্স, কেন? কারণ এর আগে হচ্ছে প্লাস চিহ্ন রয়েছে, মানে কোনো চিহ্ন নেই, মানে প্লাস চিহ্ন রয়েছে, তাই ফাইভ এক্স একটি পদ। তারপর এখানে প্লাস আরো একটি আছে, so plus thrice y divided by c. যখন তুমি প্লাস মাইনাস সংযুক্ত অংশ বলেছি আমি, সো এখানে থ্রাইস ওয়াই এর মাঝে ডিভাইডেড বাই আছে, তো এই যে ডিভিশন যদি থাকে এটা সহই আমাকে পদ ধরতে হবে। তাই সেকেন্ড পদ হচ্ছে thrice y divided by c and third one is four b into twice y. দেখো এখানে ইন্টু থাকলেও সেটা কিন্তু এই যে আমাদের এটার আগে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, আমরা পদ কিন্তু শুধুমাত্রই প্লাস মাইনাস সংযুক্ত অংশকে ধরবো, অন্য কোনোটিকে নয়। সো এক্ষেত্রে four b into twice y এটা হচ্ছে আরেকটি পদ, তার মানে এই রাশিটিতে তিনটি পদ রয়েছে। এখন পদের ভিত্তিতে পদকে কিন্তু এক পদী রাশি, মানে যেই পদে তোমার এই যেই রাশিতে একটি মাত্র পদ থাকবে সেটাকে এক পদী রাশি, যেটাতে দুইটি পদ থাকবে সেটাকে আমরা দ্বিপদী রাশি, যেটাতে তিনটি পদ থাকবে সেটাকে আমরা ত্রিপদী রাশি বলতে পারি। আশা করি পদের বিষয়টি সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। এবার আসি সহগ। কোন একপদী রাশিতে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসাবে থাকে, গুণক হিসাবে থাকা মানে কোনো সংখ্যা গুণ অবস্থায় যখন থাকবে তখন সেই সংখ্যাটিকে সহগ অথবা সাংখ্যিক সহগ বলা হবে। যেমন ফাইভ ওয়াই থ্রাইস এ, এই ফাইভ ওয়াই এর সাথে ওয়াই, ওয়াই হচ্ছে চলক, আর চলকের সাথে কোনটি গুণ অবস্থায় আছে? ফাইভ সংখ্যাটি গুণ অবস্থায় আছে। তাহলে এই মানে রাশিটার ক্ষেত্রে এটি একটি একপদী রাশি এবং এখানে যেহেতু তোমার ফাইভটা গুণ অবস্থায় আছে, চলকের সাথে সংখ্যাটি গুণ অবস্থায় আছে, তাই এই ফাইভ হচ্ছে আমাদের সহগ বা সাংখ্যিক সহগ। সেম ওয়েতে নাইন এ নাইন এ এর সাথে নাইন গুণ অবস্থায় আছে, তাই নাইন হচ্ছে সাংখ্যিক সহগ। এবার একপদী রাশি বা মনে করো আমি যদি শুধু এক্স বলি, তোমাদেরকে বললাম এক্স এর সহগ কত। দেখো এক্স এর সাথে কি কোনো সংখ্যা গুণ অবস্থায় আছে? এক্স এর সাথে কিন্তু কোনো সংখ্যা গুণ অবস্থায় নেই। তো কোনো চলকের সাথে যদি কোনো সংখ্যা গুণ অবস্থায় না থাকে তাহলে ধরে নিতে হবে যে সেখানে ওয়ান আছে, কারণ এক্স যে কথা ওয়ান এক্স একই কথা। তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো সংখ্যা যদি চলকের সাথে না থাকে তবে সাংখ্যিক সহগ হিসেবে ওয়ান কে ধরতে হয়। এই কথাটি এখানে লিখে দিয়েছি, উদাহরণটা লক্ষ্য করো। এ বি এক্স ওয়াই এগুলো প্রত্যেকটা একপদী রাশি এবং প্রত্যেকটার সাথে কিন্তু কোনো কি পদ নেই, সাংখ্যিক সহগ বা কোনো সহগ সংখ্যা গুণ অবস্থায় নেই। আর সংখ্যা যদি গুণ অবস্থায় না থাকে সেক্ষেত্রে সহগ হিসেবে ওয়ান কে ধরতে হবে। যেমন এ মানে হচ্ছে ওয়ান এ বা ওয়ান ইন্টু এ, এক্স মানে হচ্ছে ওয়ান এক্স বা ওয়ান ইন্টু এক্স।
এবার আমরা আক্ষরিক সহগ পড়ব। আক্ষরিক সহগ জিনিসটা কি? মনে করো তোমাদের এক্স ওয়াই একটা পদ দিল, দিয়ে বলল ওয়াই এর আক্ষরিক সহগ বের করো। কোন চলকের আক্ষরিক সহগ যদি বের করতে হয় তাহলে ওই চলকের সাথে অন্য যে এক বা একাধিক চলক গুণ অবস্থায় থাকবে সেটাকে আক্ষরিক সহগ বলা হবে। আক্ষরিক সহগ শুনেই বুঝতে পারছো যে এখানে কোনো সংখ্যা থাকবে না, এখানে অক্ষর প্রতীক, অক্ষর প্রতীক মানে এর চলক বা X Y Z A B C এগুলো আমাদের যুক্ত থাকবে। সো আমরা একটু উদাহরণগুলো দেখব। A X, B Y, M Z. এখানে যদি আমরা এ এক্স, এ এক্স এর মানে কি লিখতে পারি? এ এক্স সমান এ ইন্টু এক্স, এরা প্রত্যেকেই কিন্তু গুণ অবস্থায় আছে। বি ওয়াই মানে বলতে পারি B into Y, M Z মানে বলতে পারি এম ইন্টু জেড। যেখানে এক্স, ওয়াই ও জেড এর আক্ষরিক সহগ যদি বলে তাহলে আমরা কি বলবো? এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে এ, ওয়াই এর আক্ষরিক সহগ বি, জেড এর আক্ষরিক সহগ এ, কারণ এরা প্রত্যেকে গুণ অবস্থায় আছে। তাহলে এবার একটা বীজগণিতীয় রাশি দেখি, thrice x plus B Y. এই রাশিটিতে এক্স এর আক্ষরিক সহগ, এখানে sorry thrice x plus B Y, এই রাশিটিতে এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে থ্রি এবং ওয়াই এর সহগ বা আক্ষরিক সহগ হচ্ছে বি। এতক্ষণ আমরা বীজগণিতের বেসিক ধারণাগুলো আলোচনা করলাম। এই ধারণাগুলো যদি কারো একদম কমপ্লিট ভাবে আয়ত্তে চলে আসে তাহলে বীজগণিত পড়তে দেখবে অনেক সহজ হবে। আশা করি ক্লাসটি সবার ভালো লেগেছে। এভাবেই আরো ভালো ক্লাস পাওয়ার জন্য আমাদের সাথে থাকার অনুরোধ করছি। আল্লাহ হাফিজ।